হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব বেকারি স্টাইলে perfect pound cake recipe. Measurement cup কিংবা ইলেকট্রিক বিটার ছাড়াই কিভাবে পারফেক্ট একটা কেক তৈরি করা যায় সেই রেসিপিটাই শেয়ার করব।
এক
একটা পারফেক্ট কেক তৈরি করতে গিয়ে আমরা কিন্তু নতুনরা প্রায়ই অনেক সমস্যার সম্মুখীন হয়ে থাকি, তাই আজকের কেক তৈরির রেসিপিটা নতুনদের জন্য কিন্তু অনেকটাই হেল্পফুল হবে। তাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি সবার কাছে অনেক ভালো লাগবে।
বে
ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়।
আর
তাহলে চলুন দেখে নেওয়া যাক কেকটা কিভাবে তৈরি করছি। প্রথমে এখানে দেখুন আমরা কেকটা যে পাত্রে বেক করব সেই পাত্রটা রেডি করে নিব। তার জন্য এখানে আমি একটা সসপ্যান নিয়েছি আর এটার মধ্যে আমি এক টেবিল চামচ রান্নার তেল লাগিয়ে নিচ্ছি। তারপর এই পাত্রটার মধ্যে তেলটা লাগানো হয়ে গেলে এটার মধ্যে আমি একটা লেখালেখির কাগজ দিয়ে দিচ্ছি। আমি এই কাগজটা পাতিলের মাপ করে আগে কেটে নিয়েছি। এখন এই কাগজটার উপর আমি কিছুটা পরিমাণ তেল লাগিয়ে নিচ্ছি। এখন এই পাত্রটাকে আমরা একটা সাইডে রেখে দিব। তারপরে এখানে দেখুন চুলায় একটা বড় পাতিল বসিয়ে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে এই পাতিলটাকে ফ্রি হিট করে নিব দশ মিনিটের জন্য। ঢাকনাটার মধ্যে যে একটা ছিদ্র রয়েছে এটাকেও আমি বন্ধ করে দিব। পাতিলটা এদিকে ফ্রি হিট হতে থাক, আর এদিকে আমরা কেকের জন্য বাকি উপকরণগুলো রেডি করে নিব। কেকের ব্যাটার তৈরি করার আগেই কিন্তু আমাদের এই কাজগুলো করে নিতে হবে, কারণ কেকের ব্যাটারটা তৈরি করার পর কিন্তু এটা বেশিক্ষণ এমনিতেই রাখা যাবে না, সঙ্গে সঙ্গে আমাদের কেকটা বেক হওয়ার জন্য বসিয়ে দিতে হবে।
সঙ্গে
কেক তৈরি করার জন্য এখানে দেখুন একটা মিক্সিং বোলের মধ্যে আমি ডিম ভেঙে নিচ্ছি। আজকের কেকটা তৈরি করার জন্য আমি এখানে চারটা ডিম নিব। ডিমটা ভেঙে নেওয়ার সময় আমি কুসুমটাকে আলাদা করে নিব। একটা পারফেক্ট কেক তৈরি করতে চাইলে আমাদের কিন্তু এই স্টেপটা অবশ্যই ফলো করতে হবে। ডিমের সাদা অংশ আর কুসুমটা আমরা একবারে বিট করব না, আমরা ডিমের কুসুমটাকে আলাদা করে নিব। বন্ধুরা দেখতেই পারছেন আমি চারটি ডিমের কুসুমই আলাদা করে নিয়ে নিয়েছি অন্য একটা মিক্সিং বোলে। এখন এই ডিমের কুসুমগুলো আমি একটা সাইডে রেখে দিব। তারপর এখানে দেখুন আমরা যে ডিমের সাদা অংশটা আলাদা করে রেখেছিলাম এটার মধ্যে আমি এক বাটি রান্নার তেল দিয়ে দিচ্ছি। তারপর অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ লবণ। তারপরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি এক বাটি পাউডার সুগার। এখানে কিন্তু আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে আমরা কেক তৈরি করার ক্ষেত্রে যে কোনো একটা বাটি কিংবা কাপ নিব আর সেটার মাপ করে সবকিছু উপকরণ দিব, তাহলে সবকিছুর মাপ ঠিক থাকবে আর কেকটাও কিন্তু পারফেক্ট হওয়ার চান্স থাকবে অনেক বেশি। আজকের কেকটা তৈরি করার জন্য আমি এখানে চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে এখানে কিন্তু চিনিটা সরাসরিও দিতে পারেন, তবে চিনিটা মেল্ট হতে কিন্তু অনেক বেশি সময় লাগবে। এভাবে চিনিটা যদি গুঁড়ো করে দেওয়া যায় তাহলে কিন্তু মেল্ট হতে খুব বেশি সময় লাগে না আর কেকটাও কিন্তু পারফেক্ট হয়। এখন একটা কাঁটা চামচের সাহায্যে এই সব কিছুকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব।
ডিম আর চিনির গুঁড়োটা আমি কিছুক্ষণ মিশিয়ে এর মধ্যে আমি অ্যাড করে দিব এক টেবিল চামচ লেবুর রস। লেবুর রসের পরিবর্তে আপনারা চাইলে কিন্তু এখানে ভ্যানিলা এসেন্সটাও অ্যাড করতে পারেন। এখন আমি আবারও একটা কাঁটা চামচের সাহায্যে এই মিশ্রণটা তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে মিশিয়ে নিব। কিভাবে মেজারমেন্ট কাপ কিংবা ইলেকট্রিক বিটার ছাড়াই নরম তুলতুলে স্পঞ্জি একটা কেক তৈরি করা যায়, এই রেসিপিটা না দেখলে কিন্তু বিশ্বাসই হবে না। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা দেখতেই পারছেন ডিম আর চিনির মিশ্রণটা আমাদের খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন এই মিক্সিং বোলটাকে একটা সাইডে রেখে দিব। এখন কেকের মধ্যে আমরা যে শুকনো উপকরণগুলো অ্যাড করব এগুলোকে আমরা চেলে নিব। তার জন্য এখানে দেখুন একটা বড় প্লেট নিয়েছি, তারপর এটার মধ্যে আমি একটা বড় চালনি নিয়ে নিচ্ছি। এখন এই চালনিটার মধ্যে আমি নিয়ে নিচ্ছি তিন বাটি পরিমাণ ময়দা। দেখতেই পাচ্ছেন ময়দাটা আমাদের অ্যাড করা হয়ে গিয়েছে। এখন এটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ বেকিং পাউডার। এখন এই শুকনো উপকরণগুলো আমি খুব ভালোভাবে চেলে নিচ্ছি। একটা পারফেক্ট কেক তৈরি করতে চাইলে আমাদের কিন্তু প্রতিটি স্টেপ ফলো করতে হবে, তাহলে কিন্তু যে কেউ কেক তৈরি করে নিতে পারবে খুব সহজেই। দেখতেই পাচ্ছেন শুকনো উপকরণগুলো আমাদের খুব ভালোভাবে চেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই ময়দার মিশ্রণটাকে আমাদের ডিমের মিশ্রণের সাথে মিশিয়ে নিতে হবে। তবে সম্পূর্ণ ময়দাটা কিন্তু আমরা একবারে অ্যাড করব না, অল্প অল্প করে দিব আর আলতো হাতে মিশিয়ে নিব। এই বিষয়টা কিন্তু আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। প্রথমেই সবগুলো ময়দা অ্যাড করা যাবে না, অল্প অল্প করে ময়দা মেশাতে হবে। আর কেকের জন্য ব্যাটারটাকে আমাদের তৈরি করে নিতে হবে। আমি এই কাজটি একদম আলতো হাতে করেছি, ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে সেজন্য কিন্তু ভিডিওটা আমি টেনে দিয়েছি। ময়দা মেশানোর পর দেখতেই পারছেন ব্যাটারটা কিন্তু এ পর্যায়ে অনেকটাই ঘন মনে হচ্ছে। এ পর্যায়ে এই ব্যাটারটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি তিন টেবিল চামচ লিকুইড দুধ। দুধটাকে আমি আগেই জাল করে নিয়েছিলাম। আপনারা চাইলে এখানে দুধের পরিবর্তে কিন্তু পানিও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন আমি আবারও আলতো হাতে ব্যাটারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। বন্ধুরা দেখতেই পারছেন দুধটা কিন্তু ব্যাটারের মধ্যে খুব ভালোভাবে আমাদের মেশানো হয়ে গিয়েছে। এখন এই ব্যাটারটাকে আমরা একটা সাইডে রেখে দিব। তারপর এখানে দেখুন আমরা যে ডিমের কুসুমগুলো আলাদা করে রেখেছিলাম সেগুলোকে একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে আমি ফেটিয়ে নিচ্ছি। এই পর্যায়ে ডিমের কুসুমটা কিন্তু আমাদের খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যেন এর মধ্যে কোনো প্রকার লামস না থাকে। বন্ধুরা দেখতেই পারছেন ডিমের কুসুমটা কিন্তু আমাদের খুব ভালোভাবে ফেটানো হয়ে গিয়েছে। এখন এই ডিমের কুসুমগুলো আমরা যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটার মধ্যে অ্যাড করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কেকের ব্যাটারের মধ্যে কুসুমটা আমাদের নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আবারও একটা কাঁটা চামচের সাহায্যে এই ডিমের কুসুমটাকে ব্যাটারের সাথে খুব ভালোভাবে আলতো হাতে মিশিয়ে নিব। বন্ধুরা আবারও বলছি, যারা আমার এই ভিডিওটা দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন।
বন্ধুরা দেখতেই পারছেন ব্যাটারের মধ্যে কিন্তু ডিমের কুসুমগুলো আমাদের খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি কেকের এই ব্যাটারের ঘনত্বটা আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। পারফেক্ট একটা কেক তৈরি করার জন্য ব্যাটারের ঘনত্বটা কিন্তু আমাদের খুবই ইম্পর্টেন্ট। ঠিক এরকম ঘনত্বের একটা ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। কেকের মিশ্রণটা আমাদের একদম পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। এখন এটাকে আমাদের বেক করে নিতে হবে। তার জন্য এখানে দেখুন আমরা যে আগে কেক বেক করার জন্য একটা পাত্র রেডি করে রেখেছিলাম সেটার মধ্যে এই কেকের মিশ্রণটাকে ঢেলে নিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ কেকের মিশ্রণটা আমাদের পাত্রের মধ্যে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই পাত্রটাকে আমি আলতো হাতে একটু ট্যাপ করে নিচ্ছি, এতে করে এর মধ্যে যে অতিরিক্ত বাতাসটা রয়েছে এটা বের হয়ে যাবে। এখন এই কেকটা আপনারা চাইলে কিন্তু ওভেনেও বেক করে নিতে পারেন। সেক্ষেত্রে ওভেনে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে তিরিশ মিনিট কেকটাকে বেক করে নিলেই হয়ে যাবে। আমি আজকে কেকটাকে চুলাতেই বেক করব, তার জন্য এখানে দেখুন আমরা যে আগে পাত্রটা বসিয়ে রেখেছিলাম চুলার মধ্যে ফ্রি হিট হতে, এটার ঢাকনাটাকে তুলে প্রথমে আমি একটা কাগজ দিয়ে দিচ্ছি, তারপর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। কেকের উপরটাতে বেকারির মতো পারফেক্ট একটা কালার আনতে চাইলে অবশ্যই কিন্তু নিচে একটা কাগজ দিতে হবে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের জন্য। ফিরে এলাম পঁয়তাল্লিশ মিনিট পর। এখন আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কেকটা কত সুন্দর ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন আমি একটা কাঠির সাহায্যে চেক করে নিচ্ছি কেকের ভিতরটাও হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন কাঠিটা আমাদের একদম ক্লিন এসেছে, তার মানে কেকের ভিতরটাও খুব ভালোভাবে হয়ে গিয়েছে। কেকটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি কেকটাকে মোল্ড আউট করে নিয়েছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কেকটা কত সুন্দর পারফেক্ট হয়েছে। কেকটা আমি আপনাদের মাঝে কেটে স্লাইস করে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন কেকটা আমি কেটে নিয়েছি, আর দেখুন কেকটা কত বেশি পারফেক্ট হয়েছে। তুলার মতো নরম তুলতুলে স্পঞ্জি বেকারির মতো পারফেক্ট একটা কেক তৈরি করে দেখিয়েছি। এই রেসিপিটা দেখে থাকলে যে কেউ কিন্তু পারফেক্ট এখন থেকে খুব সহজেই কেক তৈরি করে নিতে পারবে। আশা করছি আমার আজকের রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।